মিঠিঝোরা ধারাবাহিকে আমরা সামনের পর্বে দেখতে পাবো যে অনিরুদ্ধ রায়কে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু রায়কে কোনোভাবে নিতে পারছে না। তো এবার স্রোত এসেছিল রায়ের হোস্টেলে কথা বলার জন্য, কিন্তু রায় বুঝতে পারছে না রায়ের একটা গিফট আসছে, কে দিল। স্রোত বলছে এটা অনিরুদ্ধদা দেয়নি তো? রায় বলছে হ্যাঁ, মনে তো হচ্ছে অনিরুদ্ধরই কাজ। তো স্রোত বলছে এবার আমার সময় হয়ে গেছে, আমাকে এবার যেতে হবে। তো রায় বলল তুই অফিস শেষ করে একটু অবশ্যই আমার সঙ্গে দেখা করে যাবি। স্রোত বলল আচ্ছা ঠিক আছে। এবার কি রায় চেনটা ফিরিয়ে দেবে? আপনারা আগামী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের মতো আজকেও আবার একটা নিয়ে আসলাম আমার সেই ছোট্ট মিনি ব্লগটা, সেই মিনি ব্লগ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে তাল বড়াইয়ের আগে বানিয়ে দেখাইছি, খাইছি, কিন্তু তালটা কিভাবে বাসা বাড়িতে আমরা অনেকেই তাল ডলার জন্যে আলসিতে তাল নিয়ে আসি না, যে তাল ডলনা নেই, কোথায় পাবো, কিভাবে করব। তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য দেখেন তালটা আমি ভালোভাবে সুন্দর করে ছুলে নিয়েছিলাম। নেয়ার পরে এই তালগুলো আমি অনেক ভালোভাবে হাত দিয়ে একটু চটকিয়ে নরম করে নেব, আর মাঝে মাঝে হালকা হালকা পানি দিয়ে নরম করব, হালকা হালকা পানি দেব, কারণ বেশি পানি দিলে তালটা একেবারে এর ইটা চলে যাবে। তো চটকিয়ে চটকিয়ে দেখেন সেই তালগুলো আবার আমি কি সুন্দরভাবে এই ঝুড়িতে, কারণ বাসা বাড়িতে অনেকেরই তাল ডলনা থাকে না, তো যাদের তাল ডলনা নেই ছোট ছোট ঝুড়ি আছে, ঝুড়িগুলো কিন্তু অনেক ধারালো। দেখেন ঝুড়িতে আমি কি সুন্দরভাবে তালগুলো সব ডলে নিলাম। দেখেন আমার একটা তালে অনেকখানি তাল হয়েছে, দেখেন অনেকখানি হয়েছে, কিন্তু ভিডিওতে ওইভাবে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে তালটা যেমন মজার ছিল তেমন অনেকখানি হয়েছে। দেখেন সেই তালটাই আবার আমি বাটিতে ঢেলে নিলাম, কারণ আমি তালটা আজকে নারকেল আর দুধ দিয়ে কিভাবে জাল করে সেটাই দেখিয়ে দেব। তো প্রথমত আমার ঘরে কোনো দুধ ছিল না, এর জন্য প্যাকেটে একটা দুধ নিয়ে আসলাম। দুধ নিয়ে এসে এক কাপ মতো দুধ আমি জাল দিয়ে নিলাম, আর নারকেলটা আমি আগে থেকেই করে রাখছিলাম। তো সেই দুধটা আমি আবার ঢেলে দিচ্ছি, গরম দুধের মধ্যেই দিয়ে দিব তাল। দেখেন তালটা দিয়ে আমি চামচ দিয়ে কীভাবে কি সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার হা আস্তে আস্তে করে এক চামচ করে দিচ্ছিলাম আর ভালোভাবে মেশাচ্ছিলাম।
আসলে ছোটোবেলায় যখন তাল বড়া খেয়েছি তখন এগুলো জানার কোনো প্রয়োজন পড়েনি, কারণ আম্মু কখনোই এই কাজগুলো করতে দিত না, আর নিজেরাও কখনো আলসিতে করতাম না, তৈয়ার জিনিস পেতাম আর খেতাম। তো দেখেন আবার আমি দিয়ে দিলাম নারকেল। তালের মধ্যে নারকেলটা সব থেকে বেশি মজাদার লাগে, সব থেকে বেশি ভালো লাগে। তালের মধ্যে নারকেল না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। এর জন্য দুধের মধ্যে তাল দিয়ে আবার তালের মধ্যে নারকেল দিলাম। একে একে সব কিছু উপকরণ দিব। আবার একটু দিয়ে দেবো চিনি। চিনি না দিলে তাল যতই মিষ্টি থাকুক না কেন তো তারপরেও মিষ্টি হয় না। একটু চিনি দিয়ে দিলে অনেক সুন্দর একটা মিষ্টি হবে আর তালটা খেতে অনেক ভালো লাগবে। তো আমি তালটা সুন্দরভাবে নেড়ে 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 করে নিচ্ছিলাম। দেখেন আমার তাল কম হয়ে গেছিলো বলে আবার আরেকটু তাল দিলাম। কি সুন্দরভাবে আমার তালটা হয়ে আসছিল। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে অনেকটা জাল করে নেব। তো এখন দেখেন নিজে নিজে কত কিছু শিখে গিয়েছি, আপনারা অবশ্যই শিখবেন। আর যারা যারা পারেন না তারা অবশ্যই এখন ইউটিউব মাস্টার তো আছেই, ইউটিউবে এখন সব কিছুই শেখা যায়, আপনারা ইউটিউব দেখেই শিখতে পারবেন। দেখেন কিভাবে নেড়ে নেড়ে নিচ্ছিলাম, কারণ সবগুলো উপকরণ যেন একসঙ্গে মিশে যায়। তো এটা ভালোভাবে জাল করে হালকা সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে করে একটু স্বাদ আসে, কারণ মিষ্টির স্বাদটা লবণেই নিয়ে আসে। দেখেন আমার তালটা কত সুন্দর হয়ে আসছে। তো আমি নিয়ে আসলাম একটু মুড়ি, কারণ ওই তালটা দিয়ে খাবো, কারণ আমার খুব লোভ লাগছিল যে তালটা দিয়ে খাওয়ার জন্য। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন আমি একটুখানি নিয়ে আগে একটু টেস্ট করছিলাম, তো আমার তাল জাল দেওয়াটা অনেক টেস্ট হয়েছে। আপনারাও পারলে বাসায় এইভাবে একবার তাল কিনে নিয়ে এসে তৈরি করে খাবেন। তালের দামও বেশি না, বিশ থেকে পঁচিশ টাকা মতো এক একটা পিস নেবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।